সৌদি প্রবাসী ভাইয়েরা, আপনাদের জন্য আজকের এই ভিডিওতে রয়েছে দুটি গুরুত্বপূর্ণ ও জরুরি খবর। প্রথমটি, একজন প্রবাসীর বাড়িতে সংঘটিত হয়েছে ভয়াবহ এক ডাকাতি, যার ফলে লুট হয়ে গেছে প্রায় দুই কোটি টাকার মূল্যবান মালামাল। দ্বিতীয়টি, সৌদি সরকার থেকে এসেছে একটি দুঃসংবাদ, যা সরাসরি প্রভাব ফেলতে পারে আমাদের প্রবাসী ভাইদের জীবনে। সম্পূর্ণ বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। খবর দুটি খুবই স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ, তাই জানতে ভুলবেন না। নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলায় একই বাড়ির চারটি পরিবারের সদস্যদের ধারালো অস্ত্রের মুখে জিম্মি করে নগদ টাকা, স্বর্ণালঙ্কার, আইফোন সহ দুই কোটি টাকার মালামাল লুট করে নিয়ে গেছে পনেরো ষোলো জনের একটি ডাকাত দল। সোমবার আঠাশে জুলাই ভোররাত সাড়ে তিনটের দিকে উপজেলার বৈদ্যের বাজার ইউনিয়নের মামুরপুর এলাকার মৃত সোনা মিয়ার বাড়িতে এ ডাকাতির ঘটনা ঘটে। সোনারগাঁও থানার অভিযোগ সূত্রে জানা গেছে, উপজেলার বৈদ্যের বাজার ইউনিয়নের মামুরপুর এলাকার মৃত সোনা মিয়ার ছেলে কামরুল ইসলাম, জহিরুল ইসলাম, রফিকুল ইসলাম এবং ফারুকুল ইসলাম চার ভাই দীর্ঘদিন সৌদি আরবে থাকেন। বাড়িতে তাদের মা, স্ত্রী ও সন্তানেরা ছাড়া আর কেউ ছিল না। ভুক্তভোগী প্রবাসী কামরুলের স্ত্রী উম্মে হানি ও জহিরুলের স্ত্রী উর্মি আক্তার অভিযোগ করে বলেন, আমাদের বাসায় কোনো পুরুষ না থাকায় সংঘবদ্ধ ডাকাত দল আমাদের বাসায় ঢোকে। লোহার সাবাল দিয়ে দরজা ভেঙে আমাদের সন্তান এবং শাশুড়ির গলায় ছুরি ও অস্ত্রের মুখে জিম্মি করে। আলমারি সহ সবকিছু তছনছ করে চারজনের রুমে থাকা মোট পঁচাত্তর ভরি স্বর্ণালঙ্কার, নগদ বাইশ লাখ টাকা, মোবাইল সহ প্রায় দুই কোটি টাকার মালামাল লুট করে নিয়ে যায়। আমরা পুরো পথে নেমে গেছি। ডাকাত দল আমাদের পুরো নিঃস্ব করে দিয়েছে। প্রশাসনের কাছে এই ঘটনার সঙ্গে জড়িত ডাকাতদের দ্রুত গ্রেফতার করে আমাদের বেঁচে থাকা সম্বরগুলো উদ্ধার করে দেওয়া ও তাদের শাস্তির দাবি জানাই। সোনারগাঁও থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ রাশেদুল হাসান খান বলেন, নারায়ণগঞ্জ জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার আসিফ ইমাম সহ আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। এই বিষয়ে ভুক্তভোগী পরিবার থেকে অভিযোগ দায়ের করা হয়েছে। তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। এদিকে প্রবাসীদের দুঃসংবাদ দিল সৌদি আরব। প্রবাসীদের দুঃসংবাদ দিল সৌদি আরব। নিজেদের তিনটি গুরুত্বপূর্ণ খাতে ধীরে ধীরে প্রবাসীদের কাজের সুযোগ সীমিত করছে দেশটি। এসব খাতে সৌদির নাগরিকদের প্রাধান্য দিচ্ছে তারা। একটা সময় এসব খাত পরিচালনা করবেন সৌদির নাগরিকরাই। সেগুলি হল ফার্মেসি, দন্তচিকিৎসা এবং প্রযুক্তিগত খাত। বার্তা সংস্থা সৌদি গেজেট জানিয়েছে, মানব সম্পদ এবং সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় গুরুত্বপূর্ণ পেশাদার খাতে সৌদির নাগরিকদের সুযোগ দেওয়ার নতুন লক্ষ্য প্রয়োগের ঘোষণা করেছে, যা রবিবার থেকে শুরু হয়েছে। প্রবাসীদের সরিয়ে সৌদির নাগরিকদের সুযোগ দেওয়ার বিষয়টিকে সৌদিকরণ হিসেবে অভিহিত করছে সৌদি আরব। সৌদিকরণের নতুন খাত হিসেবে ফার্মেসি, দন্তচিকিৎসা ও প্রযুক্তিগত প্রকৌশলকে লক্ষ্য করা হয়েছে।
এর অংশ হিসেবে এখন থেকে কমিউনিটি ফার্মেসি ও মেডিকেল কমপ্লেক্সের ফার্মেসিতে পঁয়ত্রিশ শতাংশ সৌদির নাগরিক হতে হবে। হাসপাতালগুলোর ফার্মেসিতে এই সংখ্যাটি পঁয়ষট্টি শতাংশ থাকতে হবে। অন্যান্য ফার্মেসি সংক্রান্ত কার্যকলাপে এই সংখ্যাটি পঞ্চান্ন শতাংশ থাকতে হবে। যেসব ফার্মেসিতে পাঁচ বা তারও বেশি কর্মী আছে, সেখানে এটি কার্যকর করতে হবে। আর সৌদির নাগরিকদের বেতন ন্যূনতম সাত হাজার রিয়াল থাকতে হবে। অপরদিকে দন্ত চিকিৎসা খাতে এখন থেকে পঁয়তাল্লিশ শতাংশই সৌদির নাগরিক থাকতে হবে। তাদের ন্যূনতম বেতন হতে হবে ন হাজার রিয়াল। অপরদিকে প্রযুক্তিগত প্রকৌশল খাতে পাঁচ বা তারও বেশি লোক নিয়ে প্রতিষ্ঠান খুললে সেখানে তিরিশ শতাংশ সৌদির নাগরিক থাকতে হবে। তাদের বেতন হবে ন্যূনতম পাঁচ হাজার রিয়াল। সৌদির নাগরিকদের আরও বেশি সুযোগ দিতে এবং সেবা আরও সুন্দর করতে বিভিন্ন খাতে সৌদিকরণের উদ্যোগ নিয়েছে দেশটি।